मुश्किल है ये मेरा।
একসময় বলিউডের রীতিমতো ঝড় তোলা বাঙালি অভিনেত্রী Bipasha Basu. সাহসী দৃশ্যে অভিনয়ে অন্যতম হয়ে উঠেছিলেন তিনি। তার অভিনয় ক্যারিয়ারে রয়েছে একাধিক প্রেমের সম্পর্কে জড়ানোর খবর। Dino মরিয়ার সঙ্গে এই অভিনেত্রীর প্রেম নিয়ে হয়েছিল ব্যাপক আলোচনা সমালোচনা। তবে অবশেষে করণ সিং গ্রোভারকে বিয়ে করে সংসারী হয়েছেন বিপাশা।
हमने तुमको दिल ये दे दिया ये भी।
বলিউডের বহুল চর্চিত জুটি ছিলেন Dino মরিয়া ও বিপাশা। রাজ ছবিতে তাদের রসায়ন নিয়ে হয়েছিল ব্যাপক চর্চা। পর্দার বাইরেও Dino ও বিপাশার প্রেম ছিল, তবে কেন ভেঙেছিল সেই প্রেম?
दिल है कि मानता नहीं इस दिल।
জানা যায় ডিনোর এক বন্ধুর মাধ্যমে বিপাশার সঙ্গে প্রথম আলাপ হয় তার, তারপর প্রেম। কাজের দুনিয়াতেও পরস্পরকে সাহায্য করছিলেন তারা। রাজ সিনেমা সহ গুনা, ইশক হ্যায় তুমসে সিনেমাতেও ডিনোর পাশাপাশি অভিনয় করেন বিপাশা।
तेरे इस चेहरे को चांद सुने।
Dino বিপাশার প্রেম যখন টক অব the town, তখনই আবার নেটপাড়া উত্তাল হয় নতুন এক সংবাদে। বিচ্ছেদ হয় জুটির। এরপর নতুন করে বিপাশা সম্পর্কে জড়ান জন আব্রাহামের সঙ্গে।
तुमसे पहले कोई भी हम।
জন ও Dino একই সময় মডেলিং শুরু করেন, দুজনেই হয়ে ওঠেন মডেলিং আইকন। কিন্তু বিপাশা ও জনের প্রেমের সম্পর্ক সামনে আসার পর ডিনোর সঙ্গে মনোমালিন্য হয় জনের।
दिल तेरा है निशाना, मैं तेरा हूँ।
জন ও ডিনোর সঙ্গে রেষারেষি নিয়ে এক সাক্ষাৎকারে মুখ খুললেন এই অভিনেতা। তিনি বলেন, বিপাশার সঙ্গে সম্পর্কে জড়ানোর পর সবাই মনে করছে তার সঙ্গে রেষারেষি হয়েছে, কিন্তু তা একেবারেই নয়। জন এবং Dino যে যার মতো কাজ করছে, তার সঙ্গে বাইক রাইড ও কফি খেতে যাবার কথাও রয়েছে বলে জানান তিনি। রাজু আহমেদ, কালবেলা।